এই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, সে যে একজন মানে মা, মানে তার যে সম্মান, তার যে ওজন, এটা বোঝা গেল এবার এই অসুস্থর মধ্যে। কারণ সারা বাংলাদেশে দলমত নির্বিশেষে সবাই তার জন্য দোয়া চলমান। বিশ্বে এমন কোনো দেশ নাই আজকে ধরেন আপনার ভারত, ভারতের মতো দেশ থেকেও প্রধানমন্ত্রী ধরেন তার ইয়ে আপনার এই অসুস্থতা বানিয়ে দিয়েছে সুস্থতার জন্য। আসলে হয় কি, আজকে বিগত যে সাড়ে সতেরো বছর যে ফ্যাসিস্ট সরকার এই দেশটা পরিচালনা করছে, যে পরিবার যে ধরেন তার যে ষড়যন্ত্রের শিকার, আমরা বাংলাদেশের যত নেতা কর্মী আছি আমরা সবাই মিলে যে নির্যাতিত না হচ্ছে, যে পরিবার কিন্তু তার চেয়ে বেশি নির্যাতিত।
এই মার্কেটে।
কারণ আজকে তার এক ভাই সুস্থ মানুষ, সে কিন্তু অসুস্থ হয়ে দেশের বাইরে। আজকে তার একটা ভাই এই সরকারের নির্যাতনে কিন্তু সে অকাল মৃত্যুবরণ করেছে। আমাদের আপসীন নেত্রী এই বয়সে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেল দিয়ে সে কিন্তু জেল খেটেছে দীর্ঘ সময়। তার চিকিৎসার জন্য গোটা দেশে আন্দোলন হয়েছে, হাজার হাজার নেতাকর্মী কিন্তু মারা গিয়েছে ওই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে। কিন্তু তারপরও কিন্তু সে আপোষ করে না, সে বিদেশ যায় না। এই পনেরো ষোলো দিনে আমরা যারা বিএনপি করি বা দেশবাসী দলমত নির্বিশেষে আসলে খালেদা জিয়া আপোষের নেত্রী মনে করেন যে এই কারণে তার জন্য গোটা বিশ্বে দোয়া হচ্ছে যে সে সুস্থ হয়ে যেন সঠিকভাবে যেন এই আসন থেকে সে নির্বাচন করে। এই দোয়া আমাদের গাবতলীর জন্য। আমরা যারা গাবতলীবাসী, আমরা যারা জিয়ার আদর্শের সৈনিক, এদের কিন্তু প্রতিনিয়তই কিন্তু করতে হবে। সব কিছু করার মালিক হচ্ছে আল্লাহ। তার হায়াত কতদিন আছে, কি অবস্থায় আছে, এটা একমাত্র মালিক ছাড়া কিন্তু কেউ বলতে পারে না।